ভেসাল জাল, যেটা সাধারণত ধর্মজালের মতো হলেও এটা সম্পূর্ণ আলাদা, কারণ এই জালটা আপনার অনেক বড় হয়ে থাকে এবং অনেক বেশি পানির প্রয়োজন হয় বা অনেক গভীরের প্রয়োজন হয় এই জালটা ব্যবহার করতে গেলে। সাধারণত এই জালটার ভিতরে আপনার একবারে ছোট থেকে বড় সব ধরনের মাছ আলহামদুলিল্লাহ উঠে আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন।
ভেসাল জাল দেশের বিভিন্ন স্থানে এই জালের বিভিন্ন নামে সাধারণত ডাকা হয়ে থাকে। এই জালটা আপনার সাধারণত বাঁশের মাধ্যমে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এই জালটা আপনার অনেক বড় করে তৈরি করা হয়ে থাকে। এই জালটা আপনার সাধারণত বিভিন্ন কাপড় দিয়ে তৈরি করা হয়ে থাকে, যেমন কোনোটা নকলেসের কাপড় দিয়ে বা কোনোটা কালো জালের কাপড় দিয়ে বা কোনোটা কট জালের কাপড় দিয়ে। সাধারণত এই জালটা আপনার বড়, যেমন আপনার কোনোটা আপনার তিরিশ হাত তিরিশ হাত, কোনোটা পঞ্চাশ হাত পঞ্চাশ হাত, কোনোটা একশো হাত একশো হাত, এরকম বড় সাইজের করে থাকে। সাধারণত এই জালটা যখন পানির জোয়ার আসে বা গাঙ্গে বা নদীতে জোয়ার আসে বা পানি বাড়ে, তখন এই জালটা সাধারণত পানিতে ফেলা হয়। যখন আপনার সাধারণত তারা বুঝে যে এখানে মাছ পড়ছে, তখন সাধারণত বাঁশের মাধ্যমে ধর্মজালের মতন সাধারণত এই জালটা উপরে উঠে আনা হয়। সাধারণত এই জালে একবার ছোট থেকে বড় আলহামদুলিল্লাহ সকল ধরনের মাছ ধরা পড়ে। সাধারণত এই জালটা আপনার অনেক দিন যাবৎ ব্যবহার করা হয়ে থাকে। এই জালটা আপনার সাধারণত আমাদের থেকে আপনারা নিয়ে তৈরি করে সাধারণত ব্যবহার করতে পারবেন। এই জালগুলো আমরা সাধারণত কেজি দরে বিক্রি করে থাকি বা এই নেটগুলো আমরা কেজি দরে বিক্রি করে থাকি। এগুলোর কেজি আপনার সাধারণত সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার সাতশো টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী আলহামদুলিল্লাহ হয়ে থাকে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল ফাটিয়ে থাকি।
দীর্ঘদিন যাবত আলহামদুলিল্লাহ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী বড় বাজার বা ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।